আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শবে কদর অনেক গুরুত্বপূর্ণ রাত, আমরা সবাই জানি, এর অনেক ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর গুরুত্ব আরোপ করে গিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। অর্থাৎ কদরের রাত 1000 মাসের চেয়েও উত্তম। আর এই কদরের রাতের ব্যাপারে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে হতে যে ব্যক্তি সওয়াবের আশায় ইমানের সাথে কদরের রাতে নামাজের দণ্ডায়মান থাকবে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। অপরদিকে তিনি আরো বলেন, সুনানে ইবনে মাজার 1644 নং হাদিসে বলেন যে, যে ব্যক্তি এই কদরের রাত থেকে বঞ্চিত হবে সে সব ধরনের কল্যাণ থেকে বঞ্চিত থাকবে। আসলে প্রকৃত বঞ্চিত যারা, তারাই সব কদরের রাত থেকে বঞ্চিত থাকে, এটা হাদিস শরীফে বলা হয়েছে। তাই এই রাত্রে আমাদেরকে অনেক গুরুত্ব দিতে হবে। অবশ্যই সারা বছর আমরা আল্লাহর ইবাদত করব, নামাজ পড়ব, রোজা রাখব, ফরজ ইবাদতগুলি মেনে চলার চেষ্টা করব, হালাল হারাম মেনে চলার চেষ্টা করব। আর আজকে শবে কদর হওয়ার সম্ভাব্য রাতগুলোর মধ্যে হতে প্রথম রাত্র, অর্থাৎ আজ হলো এই 21 রমজানের প্রথম রাত্রি, 21 রমজানের রাত। এই হিসেবে আজকেও শবে কদর হওয়ার সম্ভাবনা আছে। তাই আমাদেরকে আজকে থেকেই চেষ্টা শুরু করতে হবে ইনশাআল্লাহ। যদি আমরা রমজানের এই আজ রাত থেকে নিয়ে রমজানের প্রত্যেকটি রাত গুরুত্ব দিয়ে আমরা ইবাদত করি, ইনশাআল্লাহ আমরা শবে কদর পাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজুড় রাতগুলিতে শবে কদর তালাশ করো। আশা করি আমরা সবাই এর উপর আমল করার চেষ্টা করব। আর শবে কদর রাত্রে নিজের জন্য, নিজের পরিবার পরিজন, সমাজ, রাষ্ট্র সহ উম্মতি মুহাম্মাদি, বিশেষ করে মজলুম মুসলমান যারা আছে তাদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।